আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমার ফজল ব্লগ থেকে, প্রবাস থেকে আপনাদেরকে একটা ইনফরমেশন জানাবো যে মালদ্বীপে একজন লেবারের বেতন কত টাকা হয় এবং কোন লেবারের বেতন কত। তো যে কাজটা দেখতে পাচ্ছেন আপনারা, টাইলসের কাজ দেখতে পাচ্ছেন। সাধারণত মালদ্বীপের মধ্যে আপনার কনস্ট্রাকশন সাইটটা বেশি, যত কাজ আছে বেশিরভাগই কনস্ট্রাকশন সাইট, বিল্ডিংয়ের সাইট। আর বিল্ডিংয়ের কাজটা একটু হার্ড হয়, খুব পরিশ্রম হয়। যারাই আসতে চান, যদি পরিশ্রম করতে পারেন তাহলে মালদ্বীপে আসেন। শুধু মালদ্বীপ নয়, বিভিন্ন কান্ট্রির মধ্যে, বাহিরের প্রত্যেকটা কান্ট্রির মধ্যে আপনার কনস্ট্রাকশনের বিল্ডিংয়ের কাজের চাহিদাও বেশি, আর বিল্ডিংয়ের কাজের ডিমান্ডটাও মোটামুটি অনেক বেশি। তাই যদি আপনারা আসতে পারেন, কষ্ট করতে পারেন, তাহলে বিল্ডিংয়ের কাজে আসেন ভিসা নিয়ে, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। এখন বিষয় হলো যে কনস্ট্রাকশন সাইটের লেবারের বেতন কত? তো লেবার আসলে নতুন লেবার আছে, পুরান লেবার আছে, কিছু কিছু লেবার আছে তারা কাজ জানে, তাদের বেতন একরকম, আর কিছু লেবার আছে তারা কাজ জানে না, তাদের বেতন অন্যরকম। এখন যারা কাজ জানে তাদের বেতন প্রথম অবস্থায় আপনাকে 7000 রুপিয়া দিবে, বাংলার প্রায় 40 থেকে 45 হাজার টাকা হয়। আর যদি আপনি কাজ জানেন তাহলে আস্তে আস্তে আপনার বেতনটা <clears throat> বাড়বে, মালিকই আপনাকে বাড়াবে। তবে কাজটা খুব পরিশ্রম হবে। লেবারের বেতন 40 থেকে 45 হাজার ইনশাআল্লাহ।